নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরমে আমি আপনাদের জন্য একটা নিরামিষ তৃপ্তিদায়ক রেসিপি নিয়ে হাজির হয়েছি। একদম কম তেল মশলা দিয়ে তৈরি। পুরো রেসিপিটা দেখলে আপনারা বুঝতেই পারবেন। daler bora diye jhinge aloo ডাটার ঝোল, গরম ভাতে ভীষণই তৃপ্তিদায়ক দুর্দান্ত স্বাদের এই রেসিপি। চলুন দেখে নিই। আমি নিয়ে নিয়েছি কিছুটা মুসুর ডাল। ডালটাকে আমি ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আমি 1.5-2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। মুসুর ডাল ভিজতে খুব একটা টাইম লাগে না। তারপর জলটাকে ফেলে দিয়ে আমি একটা মিক্সির জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিচ্ছি আর খুব মিহি করে ডালটাকে বেটে নেব। তবে চেষ্টা করবেন ডাল বাটার সময় জল না দিতে, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমি কিন্তু কোনো জল না দিয়েই ডালটাকে বেটে নিচ্ছি। ডাল বেটে নিয়ে আমি একটা বাটিতে ডালটাকে ঢেলে নিয়েছি আর হাত দিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই তরকারির মধ্যে মেন কাজ হচ্ছে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া। ডাল যদি ঠিকঠাক মতো ফেটানো না হয় তাহলে তরকারিটা কিন্তু একদম ভালো হবে না, বড়াগুলো শক্ত হয়ে থাকবে আর ভেতরে কিন্তু একদম ঝোল ঢুকবে না। তাই ডালটা খুব ভালো করে ফেটিয়ে দেখে নিতে হবে। আর দেখুন ডালটাকে আমি এমনভাবে ফেটিয়েছি ফুলে গিয়ে পুরো ডাবল হয়ে গেছে।
ডাল
আর দেখেই বোঝা যাচ্ছে ডালটা কীরকম একটা ফেনার মতো হালকা হয়ে গেছে আর ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি যে ডাল ভালোভাবে ফেটানো হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন। আমি একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি আর ফেটিয়ে রাখা ডাল জলের মধ্যে অল্প করে একটু দিয়ে দিলাম। দেখুন ডাল বাটাটা জলের উপরে পুরো ভাসছে, তার মানে ডালটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে বেটে রাখা ডালটা আমি কড়াইয়ের মধ্যে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আপনারা বড়ার সাইজটা আপনাদের মনের মতো করে দিতে পারেন, ছোট অথবা বড়। আমি মিডিয়াম সাইজের করে দিয়ে দিচ্ছি, তবে বড়াগুলো ঝোলে দেওয়ার পর কিন্তু সাইজটা আরও ডাবল হয়ে যাবে। সেই বুঝে বড়ার সাইজটা আপনারা তৈরি করে নেবেন। আর বড়াগুলো দেওয়া হয়ে গেলে সাথে সাথে আমি একটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। ঢাকা দিয়ে দিলে বড়াগুলো চটপট কড়াই থেকে উঠে যাবে আর খুব তাড়াতাড়ি বড়াগুলোকে কিন্তু আপনি উল্টে দিতে পারবেন। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর দেখুন বড়াগুলো কি সুন্দরভাবে কড়াই থেকে উঠে যাচ্ছে। তেলও কিন্তু আমি বেশি দিইনি, একদম সামান্য তেল দিয়ে দিয়েছি। সব বড়াগুলো উল্টে নিয়ে দু পিঠ একটু ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বড়াগুলোকে ভেজে নেব। নেড়ে চেড়ে বড়ার চারিদিক সুন্দরভাবে ভেজে নিয়ে বড়াগুলোকে তুলে নিচ্ছি। এখনও বেশ কিছুটা ডাল বাটা রয়ে গেছে, পুরো ব্যাটারটাকেই আমি একই রকমভাবে ভেজে নেব। আবারও কড়াইয়ের মধ্যে খুব অল্প করে তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর 30 সেকেন্ড মতো একটু নেড়ে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা টুকরো করে।
নেড়ে চেড়ে আলুগুলোকে 3-4 মিনিট মতো একটু ভেজে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম আর মাঝে ঢাকনাটা খুলে দু একবার নেড়ে দেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি করে ভাজার দরকার নেই। এবার আমি দিয়ে দিচ্ছি ঝিঙে। এখানে আমি 600 গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি আর ঝিঙেগুলোকে লম্বা লম্বা বড় বড় করে কেটে নিয়েছি, কারণ ঝিঙে রান্না হয়ে যাওয়ার পর এমনিতেই কিন্তু গলে নরম হয়ে যায়, মানে ছোট হয়ে যায়। তাই ঝিঙের খোসাগুলোকে আমি পুরো ছাড়িয়ে একদম সাদা করে নিইনি, তাহলে ঝিঙেগুলো আরও নরম হয়ে একদম গলে যাবে। এভাবে যদি একটু খোসাগুলোকে হালকা করে রাখা যায় তাহলে ঝিঙেগুলো একদম গলে যায় না, একটু শক্ত শক্ত হয়ে থাকে। তরকারির মধ্যে ঝিঙে দেওয়া হয়েছে সেটা বোঝা যায় আর দেখতেও ভালো লাগে। ঝিঙেগুলো দেওয়ার পর আবারও 4-5 মিনিট মতো একটু ভেজে নেব। দেখুন ঝিঙেগুলো এখন একটু মজে গেছে। এবার আমি এর মধ্যে ডাঁটা দিয়ে দেবো। আমি ডাঁটাগুলোকেও আগে থেকে কেটে রেখে দিয়েছি, সেই ডাঁটাগুলোকে এবার দিয়ে দিচ্ছি। এই তরকারিটা ডাঁটা ছাড়াও এভাবে রান্না করা যায়, তাছাড়া পটল আর ঝিঙে একসাথেও কিন্তু এই তরকারিটা দারুণ খেতে লাগে। এবার আমি মশলাটা বেটে নেব। নিয়েছি 2 টুকরো আদা আর 4-5টা কাঁচা লঙ্কা। আমি আদা, কাঁচা লঙ্কা আর 1 চা চামচ সর্ষে একসাথে বেটে নিয়েছি। বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে, আর দিয়ে দিলাম অল্প করে জিরের গুঁড়ো আর অল্প ধনের গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার তরকারির সাথে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেলটা যেহেতু আমি খুব কমই দিয়েছি তাই গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখন একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি তরকারির মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো আমি। আর সবজিগুলো সিদ্ধ হবে, তারপর আমি এর মধ্যে আবার ভেজে রাখা বড়াগুলো দেবো। আর বড়া বেশ খানিকটা জল কিন্তু টেনে নেবে, তাই সেই বুঝে জলের পরিমাণটা দিয়ে দিতে হবে। দেখুন জলের পরিমাণটা এমনভাবে দিয়ে দিয়েছি, সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে জলের মধ্যে ডুবে আছে। এবার ঝোলটা একটু গরম হয়ে ফুটতে শুরু করে দিয়েছে। আমি একটা ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছি। প্রায় 7-8 মিনিট মতো ঝোলটা ফুটে যাওয়ার পর আমি ঢাকনাটাকে খুলব। এখন সবজিগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিতে হবে। সব সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডালের বড়াগুলোকে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে একটু খুন্তি দিয়ে নেড়ে ঝোলের সাথে বড়াগুলোকে মিশিয়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করলে বড়াগুলো একদম গলে যাবে। আর দিয়ে দিলাম আবারও একটু লবণ। বড়া ভাজার সময় আমি কোনো নুন দিইনি, তাই আর একটু নুন আমি এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ তরকারি তাই টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আপনারা না চাইলে চিনিটা নাও দিতে পারেন।
এবার একটা ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ফুটিয়ে নেব। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলছি, আর এখন দেখুন বড়াগুলো বেশ ফুলে বড় হয়ে গেছে, মানে বড়ার ভিতরে বেশ ভালো মতো ঝোলটা ঢুকে গেছে। আর খুব বেশি ফোটাবো না, তাহলে আবার বড়াগুলো একদম গলে যাবে। আর দেখুন এরকম ঝোল ঝোল রেখেই কিন্তু তরকারিটা নামাতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ঝোল আরও খানিকটা বড়ার মধ্যে টেনে নেবে। গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 2-4 মিনিট রেখে দিয়েছিলাম। আর এখন তরকারিটা পুরো তৈরি হয়ে গেছে। দেখতেও কি সুন্দর লাগছে দেখুন, তরকারির মধ্যে ঝোলও রয়েছে আর ঝিঙেগুলো পুরো গোটা গোটা হয়ে রয়েছে। আর বড়াগুলো তো অসম্ভব সুন্দর ফুলে নরম হয়ে গেছে। আপনাদের একটা বড়া আমি দেখিয়ে দিচ্ছি বড়ার মধ্যে কীরকম ঝোল ঢুকেছে। প্রচণ্ড গরমে এরকম হালকা পাতলা অল্প তেল মশলা দিয়ে তৈরি অসম্ভব ভালো একটা তরকারি, যা খাওয়ার আগে চোখে দেখলেও কিন্তু শান্তি লাগে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও সবার ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বড়াগুলো কি সুন্দর হয়েছে, হাতে করে একটু সামান্য চাপ দিলেই একদম নরম হয়ে গলে যাচ্ছে। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।